রিসেন্টলি আবার গিয়েছিলাম chap buzz restaurant. আর এই রেস্টুরেন্ট সম্পর্কে আপনারা সবাই জানেন। তো আবার নতুন করে যাওয়ার কারণটা হচ্ছে তাদের কিছু নতুন আইটেম এসেছে এই রেস্টুরেন্টে। লুচি তো আগে থেকেই ছিল, তার সাথে আসছে হচ্ছে মালাই যে চাপটা এটা, এবং আসছে হচ্ছে বারবিকিউ চাপ এটা আসছে, সঙ্গে আসছে মোমো এবং তাদের সে চিরচেনা কাজুটিটা। তো প্রথমে আমি মোমো দিয়ে শুরু করলাম এবং দেখতে পাচ্ছেন এখানে 4 পিস দিয়েছে, যার দাম 50 টাকা। এবং এটা যদি টেস্টের কথা বলি, মোটামুটি ডিসেন্ট সাইজের ছিল মোমো এবং ভিতরে কোটটা ভালোভাবেই ছিল। তবে আমার কাছে মনে হচ্ছে 40 বা 50 টাকা হিসেবে কোয়ান্টিটি আরেকটু যদি বাড়ানো যায়, 6টার মতো দেওয়া যায় তাহলে বেটার হয়। এবং চিকেনটা ভরপুর ছিল এখানে। দেন তাদের সে নতুন আইটেম মালাই যে চাপটা দেখতে অনেক জুসি, এবং সাথে নিয়েছিলাম হচ্ছে লুচিটা, প্রতি পিস 10 টাকা দাম। এটা লুচি বলবো না, পুরিই বলবো, কারণ লুচি আরেকটু পাতলা হয়, এর একটু হার্ড ছিল। তো মালাই চাপে যদি যাই, এখানে বেশ ভালো গ্রেভি ছিল, বিটরুট ছিল এবং ধনেপাতা ইউজ করছিল এবং খাইতে বেশ মজা, একটা সুইটি সুইটি ফিল দিচ্ছিল। বিটরুট ইউজ করছিল যাদের একটু সুইট সুইট, এবং চিকেনটা এখানে 5 থেকে 6 পিসের বেশি ছিল, সাথে 2 রকমের সস, এবং চিকেনটা বেশ ভালোভাবে সফট হয়েছিল, সিদ্ধ হয়েছিল। এটার দাম ছিল 190 টাকা। 190 টাকা হিসেবে একদম এটা চেটে পুটে খাওয়ার মতো একদম মজা। দেন ট্রাই করলাম তাদের এখান থেকে যে নিউ আইটেম বারবিকিউ চাপ, দেখতে পাচ্ছেন উপরে ধনেপাতা এবং তিল দেয়া ইউজ করছে তারা ডেকোরেশনের জন্য, এবং সাইজটা বেশ বড় সাইজের ছিল। প্রথমে যদি এটা সেদ্ধটা বা ফ্রাইয়ের কথা বলি, এটা একটু ডিপ ফ্রাই হয়েছে, যেটা খাওয়া মাত্র একটা স্মোকি পোড়া পোড়া ফিল দিচ্ছিল। তাছাড়া 170 টাকা হিসেবে মোটামুটি বলবো। তো এটা লোকেশনটা অনেকেই জানেন, তারপরও জানাই দিই, এটা আমাদের বগুড়া জিয়া মেডিকেল যে বাইপাস রোডটা আছে, এই রোড থেকে একটু সামনে আসলে বা হাতের বামে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।